একটি পাঁচ ইঞ্চি ওয়ালের ইটের পরিমাণ ছত্রিশশো পিস, তাহলে কাজের পরিমাণ কত বর্গফুট? এরকম একটা প্রশ্ন ফেসবুকে ঘুরপাক খাচ্ছে। তো আজকে আমি এটার সমাধান নিয়ে আসলাম। দেখেন, পাঁচ ইঞ্চি ওয়ালের জন্য ইটের সাইজ, মানে আমরা ওয়ালটা যদি আঁকি, এভাবে যদি আঁকি, একটা ওয়াল, এই যদি ইট হয়, এটা হচ্ছে দশ বাই হচ্ছে তিন, এটা হচ্ছে ইট, অর্থাৎ দশ আর তিন এইভাবে ইটটা বসবে। আমরা এই যে দশ আর তিনকে বর্গফুটে নিয়ে নিলাম, বর্গফুটে নিলে হয় zero point two zero eight three বর্গফুট একটা ইটে, একটা ইটে এত বর্গফুট হয়। তাহলে আমাদের ছত্রিশশো ইটের জন্য কাজের পরিমাণ হবে ছত্রিশশো into zero point two zero eight three equal সাতশো পঞ্চাশ বর্গফুট। অর্থাৎ আমার পাঁচ ইঞ্চি ওয়ালের ছত্রিশশোটি ইট দিয়ে সাতশো পঞ্চাশ বর্গ ফুট জায়গায় গাঁথনি করা যাবে। ধন্যবাদ।